শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী নাইন জি এর এই তিন নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। এখানে ছয়টা অঙ্ক আছে, এই ছয়টা অঙ্ক করব। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর সাথে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু অন্তরীকরণ অনেক ভয় পাও, কিন্তু আশা করি তোমরা যদি আমার এই প্রত্যেকটি ক্লাস করো তোমাদের অঙ্কের এই ভীতি একবারে কেটে যাবে, একবারে পানির মতো তোমাদের অন্তরীকরণ হয়ে যাবে। কারণ আমি প্রত্যেকটি অঙ্কই করে দিচ্ছি, আর তোমরা যদি আমার এই ক্লাসগুলো করে প্রত্যেকটি অঙ্ক ভালোভাবে করো তাহলে অন্তরীকরণের উপর তোমাদের একটা দারুণ ভিত্তি গড়ে উঠবে। তখন দেখবে তোমরা অঙ্ক করতে অনেক মজা পাবে। তো তোমরা এখানে দেখো যে পঁচিশ নাম্বার অঙ্কটা কি আছে, এখানে y equal a to the power sine inverse x। তাহলে এটা y equal a to the power sine inverse x, এটা থেকে দেখাইতে বলছে যে one minus x square into y two minus x y one equal হচ্ছে এ স্কয়ার ওয়াই। যেহেতু ওয়াই টু আছে তাহলে এখানে এক্স এর সাপেক্ষে দুইবার পর্যন্ত আমাদের অন্তরীকরণ করতে হবে। এখন আমরা কি করব যে পঁচিশ নাম্বার দেওয়া আছে ওয়াই ইকুয়াল আমরা লিখব। এখন এটাকে এক্স এর সাপেক্ষে আমরা কি করব, পর্যায়ক্রমিকভাবে পর্যায়ক্রমিকভাবে কি করব, আমরা দুইবার অন্তরীকরণ করব। এখন আমরা কি সূত্র জানি যে e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে কিন্তু e to the power x এই হয়, তোমরা এটা জানো। আবার এখানে আমরা একটা সূত্র জানি যে sine inverse x, sine inverse x কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এই যে one by root over one minus এই যে x square. Sine inverse x কে অন্তরীকরণ করলে হয় যে one by root over one minus এই যে এক্স স্কয়ার। এখন এটা যদি আমরা অন্তরীকরণ করি, ওয়াই কে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে, আমরা জানি এই যে ওয়াই ওয়ান, আবার ই এর উপর কি আছে আছে ভাবতে হবে e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে কিন্তু e to the power x এই হয়। তাহলে এখানে যা আছে তাই থাকবে যে এ এই যে সাইন ইনভার্স এক্স, কিন্তু এটা তো এক্স না, এ সাইন ইনভার্স এক্স, যেহেতু এটা এক্স না এ সাইন ইনভার্স এক্স, এটাকে আবার অন্তরীকরণ করব আমরা। তাহলে এখানে দেখো e to the power a, এখানে হচ্ছে সাইন ইনভার্স এক্স, এখন এটা থাকবে, এটা এখানে থাকবে। সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে কি হবে, one by root over one minus এই যে x square. Sine inverse x কে অন্তরীকরণ করলে হয় one by root over one minus x square, আর এখানে যে এ আছে এ তো এটা ধ্রুবক, এটা থেকে যাবে। এখন এটা অন্তরীকরণ করার পর আমরা যেটা জানি যে ওয়ান বাই আকারে ভগ্নাংশ যখন আসবে সেটা আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে এটা যদি বাম পাশে, এই হরটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে, ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার আর এইখানে ওয়াই ওয়ান, তারপর এইখানে a e to the power a, এখানে হচ্ছে সাইন ইনভার্স এই যে এক্স।
এখন দেখো যে e to the power a sine inverse x, এটা কিন্তু মূল অঙ্কের সাথে মিলে গেছে। তাহলে এটা কি হবে, যেহেতু মূল অঙ্কের সাথে মিলে গেছে এ ওয়াই এ আমরা দিলাম, যেহেতু ওয়াই ইকুয়াল তো এটা, তাহলে এটার পরিবর্তে আমরা ওয়াই দিলাম। কিন্তু এখন দেখো এখানে যেহেতু রুট আছে, রুট থাকার কারণে কি এটা বর্গ করতে হবে। বর্গ করলে কি হবে যে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার আর এখানে ওয়াই ওয়ান স্কয়ার, যেহেতু রুট আছে তাহলে আমাদের অবশ্যই সেটা বর্গ করে নিতে হবে। এখন এই যে বর্গ করলাম, এই যে বর্গ করে এটা পাইলাম। এখন এটা কি করব, এটাকে আবার you into V, এই যে এটা যেহেতু দুইটা ফাংশন গুণ আকারে আছে, you into V আমরা সূত্র প্রয়োগ করব। এখন you into V আমরা সূত্র কি জানি, যে এখানে ডি ডি এক্স, এই যে you into V দুইটি ফাংশনের গুণফলের অন্তরজ, এই যে প্রথম ফাংশন দ্বিতীয় ফাংশন, প্রথম ফাংশন ইন্টু দ্বিতীয় ফাংশনের অন্তরজ প্লাস এখানে দ্বিতীয় ফাংশন ইন্টু এই যে প্রথম ফাংশনের অন্তরজ। তাহলে এটা আমরা জানি যে প্রথম ফাংশন ইন্টু দ্বিতীয় ফাংশনের অন্তরজ প্লাস দ্বিতীয় ফাংশন ইন্টু প্রথম ফাংশনের অন্তরজ, এটা আমরা জানি। তাহলে এটা যদি আমরা এখন অন্তরীকরণ করি কি হচ্ছে যে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার, ওয়াই ওয়ান কে ওয়াই ওয়ান স্কয়ার কে যদি অন্তরীকরণ করি তাহলে টু ওয়াই ওয়ান আর এইখানে ওয়াই টু হচ্ছে। যেমন এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে টু এক্স হয়, আর ওয়াই ওয়ান স্কয়ার কে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান, আর ওয়াই ওয়ান কে যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে এটা হবে ওয়াই টু। তারপর এখানে দেখো ওয়াই ওয়ান স্কয়ার, এটাকে যদি এখন অন্তরীকরণ করো, ওয়ান কে অন্তরীকরণ করলে জিরো আর এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে হয় টু এক্স, এটা হয়ে গেল। তারপর এখানে কি হচ্ছে এ স্কয়ার, এখন ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ যদি করা যায় টু ওয়াই, যেমন এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে টু এক্স, ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ করলে টু ওয়াই, কিন্তু ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে একটা আবার ডিওয়াই ডিএক্স বলতে এখানে ওয়াই ওয়ান দিতে হবে। এখন সবগুলো কি করব, বাম পাশে নিয়ে আসব। তাহলে ওয়ান মাইনাস এক্স স্কয়ার এখানে টু ওয়াই ওয়ান এখানে ওয়াই টু মাইনাস এখানে টু এক্স, এখানে কি হচ্ছে two x y one square, আর এই পাশে কি থাকতেছে two a square y y one. এখন আমরা উভয় পক্ষে টু ওয়াই ওয়ান কিন্তু বাদ দিয়ে দিতে পারি বা টু ওয়াই ওয়ান দ্বারা আমরা ভাগ দিতে পারি। তাহলে এখানে কি থাকছে y two, two y one যদি বাদ দিই এখানে এক্স ওয়াই ওয়ান, আবার টু ওয়াই ওয়ান যদি বাদ দিই তাহলে কি হচ্ছে এ স্কয়ার ওয়াই। তাহলে এখানে কি হচ্ছে যে তোমার হচ্ছে উভয় পক্ষে উভয় পক্ষে আমরা টু ওয়াই ওয়ান দ্বারা টু ওয়াই ওয়ান দ্বারা এই যে ভাগ করে পাই। তাহলে উভয় পক্ষে যদি টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে পাই তাহলে এটা আসলো। তাহলে এখানে কি দেখাইতে বলছে, হ্যাঁ এটা দেখাইতে বলছে। তাহলে দেখো এটা আমাদের দেখাইতে পারলাম, উত্তরটা হয়ে গেল এটা।
তোমরা এই ছাব্বিশ নাম্বার অঙ্কটা দেখো, এখানে ছাব্বিশ নম্বর অঙ্কটা কি আছে যে জি অফ এক্স ইকুয়াল হচ্ছে e to the power m sine inverse two x. আর আমাদের দেখাইতে বলছে কি, প্রমাণ করতে বলছে যে one minus four x square g double prime of x minus four x g prime of x equal হচ্ছে কি তোমাদের হচ্ছে four m square g of x. এখানে জি প্রাইম বলতে একবার অন্তরীকরণ, জি ডবল প্রাইম বলতে এখানে দুইবার অন্তরীকরণ। তাহলে আগের অঙ্কের মতোই এটা আমাদের এক্স এর সাপেক্ষে পর্যায়ক্রমিকভাবে দুইবার অন্তরীকরণ করলেই কিন্তু উত্তরটা মিটে যায়। তারপর এখন দেখো যে আমরা এখন পর্যায়ক্রমিকভাবে এটাকে দুইবার অন্তরীকরণ করব। এখন জি অফ এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে এখানে জি প্রাইম অফ এক্স লিখতে হবে। এখন ই এর উপর কি আছে আছে ভাববো আমরা e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে e to the power x এই হয়, তাহলে এখানে যা আছে তাই থাকবে। ই টু the পাওয়ার এখানে এই যে সাইন ইনভার্স এই যে টু এক্স। এখন আমাদের যেটা কাজ হচ্ছে এটা তো এক্স না, এম এখানে হচ্ছে সাইন ইনভার্স টু এক্স, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন ই টু the পাওয়ার এখানে এম এই যে সাইন ইনভার্স টু এক্স, এখন এখানে কি হচ্ছে sine inverse sine inverse two x, এইখানে এমটা থাকবে, এমটা লবে থাকলো। এখন সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে one by one minus x square, মানে এখানে টু এক্স এর উপর কি হবে স্কয়ার হয়ে যাবে, টু এক্স এর উপর কি হবে স্কয়ার হয়ে যাবে। তাহলে এখানে দেখো যে এমটা থাকলো, এই যে এমটা থাকলো, আবার এখানে সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে one by root over one minus x square, মানে টু এক্স এর উপর স্কয়ার দিলাম, কিন্তু এটা তো এক্স না টু এক্স, টু এক্স কে যদি আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে একটা টু আসবে, তাহলে এখানে একটা কি হবে টু আসবে। তা আবার আমরা জানি যে অন্তরীকরণ করার পর যদি ভগ্নাংশ আকারে আসে তাহলে সেটা বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে বাম পাশে যদি নিয়ে আসি ওয়ান মাইনাস এটা ফোর এক্স স্কয়ার হলো, আর এখানে জি প্রাইম অফ এই যে এক্স এটা থাকলো। এখন এখানে কি হচ্ছে এম, এই যে এমটা সামনে নিলাম, আর ই এম যে সাইন ইনভার্স অফ এখানে টু এক্স। এখন দেখো যে এটা কিন্তু মূল অঙ্কের সাথে, এই যে এটা e to the power m sine inverse of two x, e to the power m sine inverse of two x, এটা হুবহু মিলে গেছে। তাহলে এটা কি লিখতে পারি, এই যে এম ওয়াই, তাহলে এম আর এটা ওয়াই, এই যে না সরি এখানে তো ওয়াই না, এটা এই যে জি অফ এক্স, যেহেতু জি অফ এক্স ইকুয়াল এটা আছে তাহলে এম জি অফ এক্স এটা হলো। এখন কথা হচ্ছে এখানে যেহেতু রুট আছে, আমরা জানি রুট থাকলে আবার বর্গ করতে হয়, তাহলে রুট থাকলে তো বর্গ করতে হয়, যদি বর্গ করি তাহলে one minus four x square, আর এখানে g prime of x, g prime of x এই যে তার উপর হোল স্কয়ার। এখন এটার উপর স্কয়ার করলে কি হয় যে এম স্কয়ার এই যে g of x, g of x তার উপর হোল স্কয়ার, আমরা বর্গ করে দিলাম। তাহলে বর্গ কখন করব, যদি রুট থাকে, যদি বর্গমূল থাকে তাহলে আমরা এটা বর্গ করে নিব। এখন এটাকে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে অন্তরীকরণ আবার অন্তরীকরণ করার ক্ষেত্রে কি এটা ইউ আর এটাকে আমরা ভি ধরবো, এটাকে ইউ আর এটা ভি, এখানে তো এম ধ্রুবক, শুধু এটা একটা ফাংশনে আছে। এখন দুইটি ফাংশনের গুণফলে অন্তরজ যদি আমরা এখানে সূত্র প্রয়োগ করি তাহলে কি হচ্ছে যে ওয়ান মাইনাস এই যে four x square, one minus four x square এটা থাকলো। এখন এটাকে যদি অন্তরীকরণ করি, এখানে ব্র্যাকেটের ভিতর কি আছে আছে যেহেতু উপরে ঘাত আছে তাহলে এটাকে ভাববো এক্স স্কয়ার, আর এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে কি হয় টু এক্স, এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে হয় টু এক্স, এই টুটা সামনে আসলো আর এ যে জি প্রাইম অফ এক্স এইটা হলো। তাহলে এখানে যে ঘাত আছে এই ঘাতটা সামনে আসলো, এটা জি প্রাইম অফ এক্স এটা থাকলো। এখন এই যে ব্র্যাকেটের ভিতর যা আছে এটা তো শুধু এক্স না, এটা জি প্রাইম অফ এক্স, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এটাকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে g double prime of x এটা লিখতে হবে। যেমন এখানে ওয়াই স্কয়ার থাকলে টু ওয়াই ওয়ান স্কয়ার থাকলে আমরা টু ওয়াই ওয়ান, আবার ওয়াই ওয়ান কে অন্তরীকরণ করলে ওয়াই টু হয়, এখানে শুধু আলাদা, এখানে ওয়াই ওয়ান এর জায়গায় জি প্রাইম অফ এক্স আছে, তাহলে এখানে এটা হইলো। এখন পরে দেখো যে এখানে যে g prime of x, g prime of x এটা হোল স্কয়ার এটা থাকলো। এখন এটাকে যদি অন্তরীকরণ করি ওয়ান কে ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, আর এখানে ফোর এক্স স্কয়ার টুটা যদি সামনে আসে তাহলে কি হবে, এটা এইট এক্স, টুটা সামনে আসলে এটা হচ্ছে এইট এক্স ইকুয়াল। এখানে দেখো যে এখানে কি আছে এম স্কয়ারটা এটা থাকলো, এখন g of x whole square আছে, তাহলে এই টুটা এটা সামনে আসবে, টুটা সামনে আসবে, তারপর জি অফ এক্স। এখন জি অফ এক্স কে যদি আবার যেমন এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে টু এক্স হয়, তাহলে জি অফ এক্স হোল স্কয়ার কে অন্তরীকরণ করলে টু জি অফ এক্স হবে। আবার জি অফ এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে জি প্রাইম অফ এক্স হইল, তাহলে এখানে জি প্রাইম অফ এক্স হইল। এখন গুণ করে আমরা কি করব, এটা গুণ করে দিব, তাহলে গুণ করলে কি হচ্ছে one minus four x square, এখানে two g prime of x, তারপর g double prime of x, আর এটা গুণ করলে কি eight x g prime of x, তারপর এখানে কি হচ্ছে হোল স্কয়ার টু, এখানে এম স্কয়ার বা এম স্কয়ারটা থাকলো, তোমার হচ্ছে যে জি অফ এক্স এটা লিখলাম, আর two g prime of x এটা আলাদা করে দিলাম। এখন দেখো তো এখানে এই যে two g prime of x, এখানে two g prime of x, আর এখানে একটা টু যাবে, এখানে জি প্রাইম অফ এক্স একটা কমে যাবে। তাহলে উভয় পক্ষে যদি two g prime of x দ্বারা আমরা ভাগ দিই বা কমন নিয়ে কাটাকাটি করে দিই তাহলে কিন্তু উত্তরটা মিলে যাবে। এখানে ওয়ান মাইনাস এই যে ফোর এক্স স্কয়ার, এখানে তোমাদের জি ডবল প্রাইম অফ এই যে এক্স, তারপর two g prime of x, এখানে টুটা যদি কমন নিই ফোর, এখানে x, g prime of x একটা তো কমন যাচ্ছে, তাহলে আরেকটা জি প্রাইম অফ এক্স এখানে থাকতেছে, g prime of x whole square মানে দুইটা, একটা কমন নিলাম একটা আছে, তাহলে এখানে কি হলো যে এম স্কয়ার যে জি অফ এক্স, আর এইটাতে এখানে বাদ চলে গেল, তাহলে এইটা কিন্তু উত্তরের সাথে মিলে গেল। সাতাশ নাম্বার এই অঙ্কটা দেখি, এই অঙ্কটাতে একটু কাজ আছে, যে যেমন ln y cos inverse of two x, এখানে লন ওয়াই আমরা যতগুলো এখানে পর্যায়ক্রমিক অন্তরীকরণ করছি এখানে সবগুলো ওয়াই ইকুয়াল দিয়েই করছি, তো এটা সরাসরিও করা যায়, তবে আমরা ওয়াই ইকুয়াল দিয়ে যদি নিয়ে আসি তাহলে একটু সুবিধা বেশি হবে। যেমন এখানে দেখো লনটা যদি এই পাশে চলে আসে তাহলে ডান পাশে আসে, তাহলে কি লেখা যায় যে y equal e to the power এই যে cos inverse of two x, এটা আমরা জানি যে লনটা যদি ডান পাশে আসে ই দিতে হয়, ই এইখানে যাওয়া ডান পাশে আসে ই এর উপর তার ঘাত আকারে দিতে হবে। এখন এটা যদি আবার অন্তরীকরণ করি এখন আগের মতোই আসবে, এটাও তো আমাদের কতবার এখানেও এই অঙ্কটা সাতাশ নম্বর, এখানে টু পর্যন্ত আছে ওয়াই টু, তার মানে আমাদের এখানে পর্যায়ক্রমিকভাবে দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়াই কে যদি অন্তরীকরণ করি ওয়াই ওয়ান হবে, ই এর উপর কি আছে আছে ভাববো e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে e to the power x, তাহলে এখানে যা আছে তাই থাকবে, কিন্তু এটা তো এক্স না, এটা হচ্ছে cos inverse two x, তাহলে এটাকে কি করতে হবে, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে আগের মতো, একবারে আগের মতো, কোনো ব্যতিক্রম না, খুব সহজ। এই যে cos inverse x কে অন্তরীকরণ করলে minus one by root over one minus x square, one minus এই যে টু এক্স তারপর হোল স্কয়ার, তাহলে cos inverse x কে অন্তরীকরণ করলে minus one by root over one minus x square হয়, টু এক্স এর উপর স্কয়ার দিলাম, কিন্তু এক্স না, এটা তো টু এক্স, টু এক্স কে অন্তরীকরণ করলে কি টু হইল, তাহলে টু এক্স কে অন্তরীকরণ করলে এখানে টু হইল। তা আমরা যেটা জানি যে অন্তরীকরণ করার পর যদি এখানে কোনো ভগ্নাংশ আকারে আসে হরে, তাহলে এটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে ওয়ান মাইনাস এই যে ফোর এক্স স্কয়ার, এটা হলো টু এর উপর স্কয়ার মানে ফোর এক্স স্কয়ার, তারপর এখানে ওয়াই ওয়ান তো এটা আছে, তারপর মাইনাস এই টুটা এখানে যদি গুণ হয় টু, আর এখানে মাইনাসটা এখানে নিলাম, টুটা এখানে নিলাম, আর এইটা এখানে দিলাম, যে এটা কি যে ই টু the পাওয়ার এই যে cos inverse এই যে টু এক্স, তাহলে minus two e to the power cos inverse two x, এটা দেখো ওয়াই ইকুয়াল এটা আছে, তাহলে এটা ইকুয়াল আমরা ওয়াই দিলাম। এখন আমরা জানি যেহেতু এখানে রুট আছে তাহলে কি করতে হবে, উভয় পক্ষে বর্গ করতে হবে, তাহলে ওয়ান মাইনাস এই যে ফোর এক্স স্কয়ার এইখানে ওয়াই ওয়ান তারপরে স্কয়ার, এখন এটা যদি বর্গ করি মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে আর টুটা ফোর হবে আর ওয়াইটা কিন্তু ওয়াই স্কয়ার হয়ে যাবে, এটা আমরা বর্গ করে নিলাম। আমরা জানি এখানে বর্গমূল থাকলে উভয় পক্ষে বর্গ করতে হয়, তাহলে বর্গ করলে এই রুটটা উঠে গেল, আর ওয়াই ওয়ান এটা স্কয়ার হলো, এখানে টু এর উপর স্কয়ার মানে ফোর হলো, আর ওয়াই স্কয়ার হয়ে গেল।
এখন এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি, এটা গুণনের সূত্র হবে যে you into V, তাহলে you into V আমরা এই সূত্রটা প্রয়োগ করলে অঙ্কটা কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো যে u into v one minus four x square, four x square. এখন এটাকে যদি অন্তরীকরণ করি ওয়াই ওয়ান স্কয়ারকে, তাহলে টু ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে ওয়াই টু, তারপর প্লাস এখানে ওয়াই ওয়ান স্কয়ার। এখন এখানে one minus four x square, এটাকে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, আর এখানে এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, টুটা যদি সামনে আসে চার দুনা কি আট, এইট এক্স হয়ে গেল। তাহলে এখানে হয়ে গেল। আর এটার ডান পাশে কি ফোর, ওয়াই স্কয়ারকে ওয়াই স্কয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই, আর ওয়াই কে অন্তরীকরণ করলে এখানে একটা আমাদের ওয়াই ওয়ান দিতে হবে। এখন গুণ করে শুধু টু ওয়াই ওয়ান কমন নিব, সব অঙ্কতে কিন্তু টু ওয়াই ওয়ানই কমন নিতে হচ্ছে। তাহলে টু ওয়াই ওয়ান এখানে ওয়াই টু, এই যে eight x y one square, এখানে তাহলে এইট ওয়াই, এখানে ওয়াই ওয়ান। এখন টু ওয়াই ওয়ান কমন নিলে কি হচ্ছে টু, এইখানে x square, two y one যদি কমন নিই তাহলে এটা ওয়াই টু, এখানে টু ওয়াই ওয়ান কমন নিলে কি ফোর এক্স ওয়াই ওয়ান হচ্ছে। তারপর এখানে টু ওয়াই ওয়ান যদি কমন নিই তাহলে ফোর ওয়াই হচ্ছে। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। কত সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারতেছি। শুধু আমাদের যদি এই নিয়মগুলো জানি তাহলে এই অঙ্কগুলোও কিন্তু আমরা খুব সহজে করতে পারবো, শুধু এই কৌশলটাই আমাদের জানতে হবে। আঠাশ নাম্বার এই অঙ্কটাও কিন্তু আগের মতো, শুধু এইখানে একটু কাজ একটু আমাদের সাজায় নিতে হবে। এখানে আঠাশ নাম্বার অঙ্কটা কি আছে দেখো, যে এখানে cos, এখানে ln y equal bz, ln y equal bz, আর এখানে cos z equal x আছে। তো এখন y equal আমরা যেটা জানি অঙ্কগুলো y equal দিয়ে কিন্তু করছিলাম, লনটা যদি এই পাশে চলে যায় ডান পাশে তাহলে y equal e to the power এখানে bz হয়, y equal এখানে কি হবে bz। কিন্তু এখানে দেখো এখান থেকে আমরা কিন্তু z বের করতে পারি, তাহলে z equal কি হবে, cosটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে cos inverse of x, তাহলে z equal আমরা এটা লিখতে পারি যে cos inverse of x, যেহেতু cos z equal x আছে তাহলে z equal হবে cos inverse of x। তো এখন এখানে কি হবে যে অতএব y equal e to the power b, এই যে cos inverse of x, e to the power b cos inverse of x হইলো। তো এখন এইটা অঙ্ক কিন্তু আগের অঙ্কের মতোই কিন্তু হয়ে গেল। আগে আমরা কি অঙ্ক করছি ওই অঙ্কগুলোর মতোই কিন্তু আবার হয়ে গেল। যেমন আমরা দুই নাম্বার গ্রুপের যে অঙ্কগুলো করছিলাম ওই অঙ্কগুলোর মতোই কিন্তু হয়ে গেল। কিংবা এখানে তোমাদের হচ্ছে পঁচিশ নাম্বার অঙ্কের মতো হয়ে গেল আর কি, পঁচিশ নাম্বার অঙ্কের মতো। তারপরে একটু তোমাদের করাই দিই, যেহেতু এটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান, আর এর উপর যা আছে ই টু the power x কে অন্তরীকরণ করলে e to the power x হয়, যা আছে এখানে তাই থাকবে। তারপরে এটাকে কি করতে হবে, যেহেতু এটা এক্স না, যে বি এই যে কজ ইনভার্স অফ এক্স, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এটা কি যে e to the power b এই যে কজ ইনভার্স অফ এক্স, এখন বিটা থাকলো, কজ ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে কি হয় minus one by root over এই যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার। এখন হরেতে যা আছে সেটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে বাম পাশে নিয়ে আসলে কি হচ্ছে root over one minus x square এই যে ওয়াই ওয়ান, তারপর এখানে কি মাইনাস বি এই যে e to the power b cos inverse of x. এখন এটা তো মূল অঙ্কের সাথে মিলে গেছে, তাহলে এটা কি হবে মাইনাস বি, এটা ওয়াই হয়ে গেল। আবার আমরা জানি যেহেতু এখানে রুট আছে, যেহেতু রুট আছে অবশ্যই তাহলে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে রুটটা উঠে গেল, ওয়াই ওয়ান এর উপর স্কয়ার হয়ে গেল। আবার এটা যদি বর্গ করে মাইনাসটা উঠে যাবে, তাহলে বি স্কয়ার ওয়াই স্কয়ার হলো। তাহলে রুট থাকলে তাহলে কি বর্গমূল থাকলে আমরা উভয় পক্ষে কি করব, বর্গ করে নিব, তাহলে রুটটা তুলে দিব। এখন এটা এই যে গুণনের সূত্র প্রয়োগ করব, you into V সূত্র আমরা প্রয়োগ করব। এই সূত্র প্রয়োগ করলে আর টু ওয়াই ওয়ান কমন নিলে উত্তর কিন্তু মিলে যায়। তাহলে এটাকে যদি গুণনের সূত্র প্রয়োগ করি যে ওয়ান মাইনাস এই এক্স স্কয়ার, এখন ওয়াই ওয়ান স্কয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান আর ওয়াই ওয়ান কে অন্তরীকরণ করলে ওয়াই টু। তারপর এখানে কি হচ্ছে ওয়াই ওয়ান স্কয়ার থাকলো, এখন ওয়ান মাইনাস এক্স স্কয়ারকে যদি অন্তরীকরণ করি, ওয়ান কে অন্তরীকরণ করলে জিরো আর এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে কি হয় টু এক্স। তারপর এখানে কি হচ্ছে বি স্কয়ার, এখন ওয়াই স্কয়ারকে যদি অন্তরীকরণ করো এই যে টু ওয়াই আর ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে একটা ওয়াই ওয়ান হয়ে গেল। এখন আমরা শুধু গুণ করব এই যে two y one y two two x এই যে ওয়াই ওয়ান স্কয়ার, আর এখানে কি হচ্ছে এই যে বি স্কয়ার ওয়াই, আবার টু ওয়াই ওয়ান মনে করে এখানে রাখলাম। এই two y one two y one two y one আমরা যদি প্রত্যেকটা পদ থেকে কমন নিয়ে নিই তাহলে এখানে কি থাকতেছে এই যে ওয়াই টু, আবার এখানে টু ওয়াই ওয়ান কমন নিলে কি এক্স ওয়াই ওয়ান থাকলো, আবার এখানে টু ওয়াই ওয়ান বাদ দিলে কি বি স্কয়ার ওয়াই থাকলো। তাহলে কি করলাম যে উভয় পক্ষে টু ওয়াই ওয়ান দ্বারা আমরা ভাগ করে পাই। তাহলে টু ওয়াই ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলেই কিন্তু এটা উত্তরের সাথে মিলে গেল। নাম্বার অঙ্কটা কি আছে y equal tan inverse x, বা এখানে Ln y equal tan inverse x. তো তোমাদের এরকমও থাকতে পারে, এটা থাকতে পারে, এটা তো থাকলে সরাসরি হয়ে যাবে। যদি এটা থাকে আমরা তো জানি এটা থাকলে কি হবে ওয়াই, আর লনটা যদি ডান পাশে যায় তাহলে ই টু the পাওয়ার এই যে tan inverse of x. এখন এটা থেকে আমরা অন্তরীকরণ করব, পর্যায়ক্রমে দুইবার অন্তরীকরণ করব এক্স এর সাপেক্ষে। এখন ওয়াই কে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে y one e to the power যা আছে তাই থাকবে, কারণ ই টু the power x কে অন্তরীকরণ করলে e to the power x, কিন্তু এটা তো এক্স না, টেন ইনভার্স এক্স। তাহলে টেন ইনভার্স এক্স কে যদি আবার অন্তরীকরণ করি, সরাসরি করে দিচ্ছি one by one plus x square হয়। তাহলে এখানে ই টু the power x কে অন্তরীকরণ করলে e to the power x যা আছে তাই থাকবে, কিন্তু এটা এক্স না tan inverse x, tan inverse x কে আবার অন্তরীকরণ করতে হবে। টেন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে one by one plus x square হয়ে গেল। এখন ওয়ান প্লাস এক্স স্কয়ার আবার বাম পাশে চলে আসবে, তাহলে ওয়ান প্লাস এক্স স্কয়ার বাম পাশে নিয়ে আসলাম, তাহলে এটা y one e to the power এখানে টেন ইনভার্স এক্স। এখন এটা যেহেতু অঙ্কের সাথে আবার মিলে গেল, যেহেতু অঙ্কের সাথে এটা আবার মিলে গেল মূল অঙ্কের সাথে, তাহলে এটা কিন্তু ওয়াই লিখবো। তাহলে এটা এখন এই যে এটার সাথে মিলে গেছে, এটা ওয়াই লিখবো। এখন এটাকে যদি আবার এখানে গুণনের সূত্র প্রয়োগ করি, এটা তো আরো সহজ, গুণনের সূত্র খালি প্রয়োগ করি তাহলে কিন্তু উত্তরের সাথে মিলে যাবে। এটা আমরা খুব সহজে এই অঙ্কটা করতে পারবো। এখন এই গ্রুপের যে শেষ অঙ্ক, যে তিরিশ নাম্বার অঙ্কটা, এখানে তিরিশ নাম্বার অঙ্কটা দেখি। এই অঙ্কটাও কিন্তু আগের মতোই, শুধু আমাদের একটু কাজ আছে, একটু এটা সাজায় নিতে হবে। যেমন f of x e to the power x R y equal sec inverse x আছে। তো এখন এক্স এর পরিবর্তে যদি আমরা sec inverse x নিই, দেখো এখানে যে এক্স এর পরিবর্তে যদি আমরা এখানে sec inverse x দিই, তাহলে ই টু the পাওয়ার কিন্তু এটা এই যে sec inverse x হচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, যে এখানে এক্স এর পরিবর্তে আমরা sec inverse x নিলাম, তাহলে e to the power sec inverse x, তাহলে f of sec inverse x মানে কি e to the power sec inverse x। তাহলে এটা আমরা লিখতে পারবো যে y equal এখানে f of sec inverse x এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো যে ই টু the পাওয়ার এই যে sec inverse x। তো এখন এটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে, y কে অন্তরীকরণ করলে এটা হচ্ছে ওয়াই ওয়ান, এখন এর উপর যা আছে এটা তাই থাকবে, এই যে sec inverse of x, কিন্তু এটা তো x না, যেহেতু x না এটা sec inverse x, এটাকে তাহলে আবার অন্তরীকরণ করতে হবে। এখন ই টু the পাওয়ার এখানে কি হচ্ছে যে sec inverse x, sec inverse x কে অন্তরীকরণ করলে কি হয়, তোমরা এই সূত্রটা জানো যে sec inverse x কে অন্তরীকরণ করলে ddx, এখানে এই যে sec inverse x, তাহলে এটা অন্তরীকরণ করলে one by x into root over one minus X square. তো one by x into root over one minus x square, তাহলে এক্স ইন্টু রুট ওভার কি হচ্ছে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার। এখন আমরা যেটা জানি, অন্তরীকরণ করার পর যদি ভগ্নাংশ আসে সেটা আমরা কি করি, সেটা বাম পাশে নিয়ে যাই। তাহলে এটা কি করতে হবে, এটা আমাদের বাম পাশে নিয়ে যেতে হবে। তো বাম পাশে নিয়ে যাওয়ার পর কি করব, এটাকে আবার আমরা বর্গ করব। বর্গ করলে কিন্তু বাকি কাজটা হয়ে যাবে। এখন এটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কি হচ্ছে এক্স ইন্টু রুট ওভার এই যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, তারপর এখানে ওয়াই ওয়ান, তারপর ই টু the পাওয়ার এখানে কি এই যে সেক ইনভার্স এক্স। এখন এটা কিন্তু এখানে দেখো ওয়াই ইকুয়াল যে সেক ইনভার্স এক্স ওইটার সাথে মিলে গেছে, তাহলে ওইটার সাথে মিলে গেলে এক্স ইন্টু রুট ওভার যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এখানে ওয়াই ওয়ান, তাহলে এটা কিন্তু ওয়াই হয়ে গেল। এখন যেহেতু এখানে কি আছে, যেহেতু এখানে বর্গমূল আছে, তাহলে কি করতে হবে, আমাদের বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে কি হয়, এক্সটা এক্স স্কয়ার, তারপর এখানে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার, তারপর এখানে ওয়াই ওয়ান হয়ে গেল। তো ওয়াই ওয়ান হয়ে গেল, আবার না ওয়াই ওয়ান স্কয়ার হয়ে যাচ্ছে। তারপর এটা দেখো এই ওয়াই কে অন্তরি বর্গ করলে আবার y square, y one square, এইটা স্কয়ার করলে এইটা রুটটা উঠে গেল আর এটা স্কয়ার হয়ে গেল। এখানে আমরা বর্গ করে নিলাম। এখন এটা আমরা গুণ করে দিতে পারি, গুণ না করলে কিন্তু একটু ভেজাল হবে এখানে, তখন এইটা একটা এটা একটা এটা তিনটা ফাংশনের গুণফলের অন্তরাজের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কি হচ্ছে x square y one square, তারপর এক্স স্কয়ার এই এক্স স্কয়ারের সাথে গুণ হলে x to the power four এই যে ওয়াই ওয়ান স্কয়ার, তারপর এখানে কি ওয়াই স্কয়ার। এখন এটা আমরা কি করব, এটাও কিন্তু দুইটা ফাংশনের গুণফলের অন্তরজ হবে, এই যে এটা ইউ এটা ভি, এটা ইউ এটা ভি। তো এখন আমরা যদি দুইটা ফাংশনের গুণফলের অন্তরজের সূত্র প্রয়োগ করি তাহলে এখানে কি হচ্ছে, এই যে এক্স স্কয়ার ওয়াই ওয়ান স্কয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান, আর ওয়াই ওয়ান কে অন্তরীকরণ করলে এটা ওয়াই টু, তারপর প্লাস এই যে ওয়াই ওয়ান স্কয়ার এটা থাকলো। এখন এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে এটা হচ্ছে টু এক্স, তারপর মাইনাস, এখন এই দুইটা ফাংশন দেখো যে x to the power four, y one কে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান, আর এই ওয়াই ওয়ান কে অন্তরীকরণ করলে ওয়াই টু, তারপর এখানে প্লাস দিয়ে কি হচ্ছে ওয়াই ওয়ান স্কয়ার থাকলো, আর x to the power four কে অন্তরীকরণ করলে ফোর এক্স এখানে কিউব হয়ে গেল। তারপর এখানে ডান পাশে দেখো যে ওয়াই স্কয়ার আছে, ওয়াই স্কয়ার কে অন্তরীকরণ করলে কি টু ওয়াই, আর ওয়াই কে অন্তরীকরণ করলে হয় ওয়াই ওয়ান। তাহলে শুধু টু ওয়াই ওয়ান আমাদের কমন নিলেই হয়ে যায়। এখন এখানে গুণ করে দিই, তাহলে এটা কি হচ্ছে যে x square two y one y two, তারপর এখানে কি হচ্ছে এক্স, এই two X Y one square, এটার সাথে গুণ করলে কি হচ্ছে যে two X to the power four Y one, এই যে ওয়াই টু, তারপর এইটা এখানে গুণ হলে মাইনাস মাইনাস আবার কি হচ্ছে four X cube Y one square Y one square, আর এখানে টু ওয়াই ওয়াই ওয়ান। এখন টু ওয়াই ওয়ান যদি আমরা প্রত্যেকটা পদ থেকে কমন নিই বা টু ওয়াই ওয়ান দ্বারা যদি ভাগ দিই তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার এখানে ওয়াই টু, তারপর এখানে টু ওয়াই ওয়ান দিলে এখানে এক্স ওয়াই ওয়ান, তারপর এখানে টু ওয়াই ওয়ান নিলে কি হচ্ছে X to the power four এই যে ওয়াই টু, তারপর এখানে দেখো টু ওয়াই ওয়ান কমন নিলে কি two X to the power cube, এখানে ওয়াই ওয়ান একটা থাকতেছে যেহেতু ওয়াই ওয়ান স্কোয়ার আছে, আর টু ওয়াই ওয়ান নিলে এখানে ওয়াই থাকতেছে। এখন এখানে যেটা কাজ হচ্ছে এখানেও ওয়াই টু এখানেও ওয়াই টু, তাহলে এটা আবার এক্স স্কোয়ার আছে X to the power four, আমরা যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে এখানে হচ্ছে ওয়ান, আর এটা যেহেতু X to the power four আর একটা এক্স স্কোয়ার থাকতেছে, তারপর ওয়াই ওয়ান টু কমন, তারপর এখানে দেখো এক্স ওয়াই ওয়ান এখানেও আছে এক্স ওয়াই ওয়ান, তাহলে আমরা এই দুইটার মধ্যে যদি আমরা কি করতে পারি এক্সটা কমন নিয়ে নিই আর ওয়াই ওয়ানও কমন নিই, তাহলে এখানে কি ওয়ান আর এখানে মাইনাস এখানে টু, একটা এক্স তো কমন নিচ্ছি, তাহলে এখানে কি এক্স স্কোয়ার ওয়াই ওয়ান তো এখানে কমন থাকলো, তারপর ইকুয়াল হলো ওয়াই, এটাই কিন্তু উত্তর আমাদের হয়ে গেল। এখন ওয়াইটা যদি বাম পাশে নিয়ে আসি মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো, এটা তাহলে প্রমাণিত।